সে নিজেই করে।
রিজেকের মালিক আল্লাহ, আমি রিজেক নিয়ে টেনশন করি না ইনশাল্লাহ।
জি জি জি
সৎভাবে খামার করছি, বাণিজ্যিকভাবে পর্যায়ে চলে গেছে ইনশাল্লাহ। সত্য কথা বলে বিক্রি করব।
জি
না, এটা পুরা দেহ ষাট কেজি আছে, পুরা দেহ পুরা লাইভ।
অনেক ওজন, ওয়েট।
আল্লাহ যদি হায়াত দমে বাঁচিয়ে রাখে, এটা দুইয়ের থেকে আড়াই লক্ষ টাকা দামের পাঠা হবে।
জি জি
তার খারাপ রিপোর্ট নেই, অধিকাংশ বাচ্চা দিছে, চারটে ছাগলের বাচ্চা দিছে চট্টগ্রামে, ঢাকায়, সিলেট।
জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। দর্শক, লোকমান ভাই দীর্ঘদিন ধরে বিভিন্ন উন্নত জাতের ছাগলগুলো সংগ্রহ করে সেগুলো তুলে দিচ্ছেন সারা দেশে বিভিন্ন খামারিদের হাতে। দর্শক, আজ আমরা দেখব লোকমান ভাইয়ের কালেকশনে কোন কোন জাতের ছাগলগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম লোকমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি এবং যার কারণে চলে আসছে আজ খামার পাথুরিয়া গ্রামের আপনার খামারে।
ভালো আছি। জি ভাই, ইনশাল্লাহ দর্শকদের বলবো এ যাবৎকালের সর্বোচ্চ ভালো কোয়ালিটির আপনার হান্ড্রেড হরিয়ানা, হান্ড্রেড ক্রস, মানে ইন্ডিয়ান ক্রস যেগুলো একবারে হাই কোয়ালিটির সর্ব কোয়ালিটির ছাগল আছে ইনশাল্লাহ।
হুম জি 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 অরিজিনাল রয়েছে, সেই সাথে আপনার হাই কোয়ালিটি ছাগলগুলো রয়েছে বিভিন্ন জাত।
ক্রসের আছে। জি জি,
আমরা অনেকেই ছাগল পালন করছি, অনেকেই ঝরে পড়ছি। খাদ্য ব্যবস্থাপনা ছাগল পালনের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ?
খাদ্যই হলো মেন।
জি
যদি খাবার না খাওয়া যায় ভালোভাবে নিয়মিত, তো মনে করেন প্রতি মানুষ, আমি যদি খাবার না খাই দিনে নিয়মিত, তাহলে আমি কিন্তু দুর্বল হয়ে যাব এবং আমার আস্তে আস্তে সব কিছু গ্রোথ কমে যাবে।
জি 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 যাবেন।
আমরা মানুষ, আমাদের চাইতে সিরিয়াস হলো প্রাণী।
জি
যে যত রকমেরই কাঁঠালের পাতা দেন বা ঘাস ভুসি যত রকমেরই দেন, এর ভিতরে আপনার দানাদার খাদ্য একবার হলেও দিতে হবে দিনে, মানে দুই বেলা না পারেন একবার দেন, অল্প করে দেন, কিন্তু দিতে হবে।
হুম জি জি জি
তাহলে আপনার ওই ছাগলের গ্রোথ ভালো থাকবে, ওইটার দুধের টাবল হবে না, আপনার রোগ ব্যাধি কম হবে।
কি আমি কিন্তু এই জায়গায় দেখেছি যে গুড় সাথে লবণ পানি এগুলো খাওয়াচ্ছে।
জি জি, এইগুলো দিলেই ইনশাল্লাহ আরও বেশি ভালো হয়, মানে পশমটা চিকচিক হবে এবং ছাগলের গ্রোথ আরও বেশি হবে।
তাই আজকের যে আপনার কালেকশনগুলো রয়েছে চলুন যাই দেখি এবং আপনার দর্শককে দেখাই ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
লোকমান ভাই, প্রথমেই মা বাচ্চা ধরেছেন একসাথে, বয়স কেমন এখন?
জি ভাই, বয়স এটা চার দাঁত হচ্ছে, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
আচ্ছা, ফার্স্ট টাইমের বাচ্চা,
ফার্স্ট বাচ্চা দিছে আর কি, এট ফার্স্ট। জি, একটাই বাচ্চা হয়েছে তোতাপুরি, হান্ড্রেড তোতা।
মাশাল্লাহ।
যে মাটাও তোতা, মাটাও তোতা, কিন্তু তোতার এই কালো কালার খুব একটা হতে চায় না।
মাটা কোন জাতের? মাটা তোতা। আচ্ছা আচ্ছা, একত্রিশ ইঞ্চি হাইট আছে, কানও বিশাল।
এই দেখেন বেলচা তোতা। এটা
আর মা বাচ্চার দামটা কেমন?
এটা কেউ যদি নিতে চায় একবার ফিক্সড মা বাচ্চা সহ তেষট্টি হাজার টাকা দাম নেব, তেষট্টি হাজার।
ঠিক, জি মা বাচ্চা তেষট্টি হাজার আজকে।
এই একটা ছাগলের দামই পঞ্চাশ হাজার হিসেবে।
জি জি
তো পাঁচ ছয় মাস বয়স যখন হবে এটা আরও বেশি কালারিং আসছে এবং বেলচা তোতা বাচ্চা, মেয়ে বাচ্চা কিন্তু।
জি জি পাটির বাচ্চা মাশাআল্লাহ
জি জি, এটা ছয় মাস পরে এই বাচ্চার দামই ধরেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
আসছে।
এগুলো সব ভ্যাকসিন দেওয়া আছে। এটা ধরেন আর এক মাস পরে হিট আসবে ইনশাল্লাহ।
কেয়ারিং খরচ, বিকাশ খরচ
এগুলো সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। একবারে যতগুলো ছাগল দেখাবো সবগুলার কেয়ারিং এবং বিকাশ সমস্ত খরচা আমার।
মাশাআল্লাহ। আজকের ভিডিওতে যতগুলো ছাগল থাকবে দর্শক, সবগুলোর কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ ভাই দিয়ে দিচ্ছে। আমরা পরবর্তী সময়ে কিন্তু আর কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ নিয়ে কোনো কথা বলবো না। তো প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের একত্রিশ ইঞ্চি হাইটের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। অসাধারণ ফিটনেসের মানে চোখ ধাঁধানো তিন বাচ্চা সহ মা।
জি জি, আমার অনেক ছাগল প্রেগনেন্ট আছে, অনেকগুলো আর কি রানিং বাচ্চা হওয়ার উপরে আছে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ, ছাগল হচ্ছে ইন্ডিয়ান ক্রস হরিয়ানা, আর বাচ্চাগুলো হচ্ছে তিনটাই পাঠা, তিনটাই হরিয়ানা।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, হরিয়ানা। জি মাশাআল্লাহ। এটা পাঠার যে পার্সেন্ট আসছে, এটা মানে সম্ভবত পাঠা, তিনটাই পাঠা মাশাআল্লাহ।
পাঠা তিনটাই পাঠা। জি জি জি, এই দেখেন।
মানে মায়ের চেয়ে কিন্তু বাচ্চার পার্সেন্ট বেশি আসছে কিন্তু
জি জি জি, বাচ্চার পার্সেন্ট বলতে দেন কান, কান ভাঁজ কিন্তু একবারে কান ভাঁজ।
মাশাআল্লাহ। গলা, জি কান ভাঁজ এবং গলা কম্বল তিনটাই অসাধারণ।
এর আগে হয়েছিল দুই বাচ্চা, আর এবার হয়েছে তিন বাচ্চা।
জি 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 মাশাআল্লাহ।
বাচ্চা খাওয়ার পরে সকালবেলা মনে করেন দুধ না টাইনে দিলে বাচ্চা মুখে নিতে পারে না, এত পরিমাণ দুধ আছে ইনশাল্লাহ।
জি মাশাআল্লাহ। মায়ের বয়সটা কেমন হবে?
ছয় দাঁত হচ্ছে, মানে দুইবার বাচ্চা হয়েছে আর কি।
ছয় দাঁত ভাই, তিরিশ প্লাস হাইট আছে, একত্রিশের কাছে আমরা তিরিশই বললাম,
জি জি জি, দশ পনেরো দিনের মধ্যে ছাগল হিট চলে আসবে পঞ্চাশ দিন।
হিট চলে আসবে। এই প্যাকেজটার দাম কেমন আসবে?
এটা হান্ড্রেড। এই বাচ্চাগুলো আলাদাভাবে লোকজন দাম বলে গেছে, আমি বিক্রি করিনি।
আচ্ছা আচ্ছা, হুম,
ছাগল নাও কিনেন, এই বাচ্চা আমি আলাদাভাবে বিক্রি করব না।
জি জি জি,
একসাথে মাছা নিলে ওই লোকের, মানে কেউ যদি খামার করে ইনশাল্লাহ ওর আর ছাগল কেনা লাগবে না ইনশাল্লাহ।
কেনা লাগবে না।
আর দুই বছর বয়স হলে এক একটা পাটা দুইয়ের থেকে আড়াই লক্ষ টাকা করে দাম হবে, হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা দিয়ে।
জি জি
তো এই পুরা প্যাকেজ এক লক্ষ পনেরো হাজার টাকা নেবে একবার ফিক্সড।
জি, ফিক্স এক লক্ষ পনেরো হাজার।
জি, বাচ্চাগুলো পঞ্চাশ দিন।
বাচ্চাগুলো বয়স কেমন এখন? পঞ্চাশ দিন।
জি, তিনটাই পাঠার বাচ্চা।
মাশাআল্লাহ, অনেক বড় বড় হয়েছে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা জাতের চমৎকার একটা প্যাকেজ চাচ্ছেন, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের মহিষের মতো একটা ছাগল ভাই, যমুনাপাড়ি জাহাজ।
জি ভাই, জি যমুনাপাড়ি। জি, এটা মনে করেন খাসির মতো বডি টাকসার বাচ্চা ইনশাল্লাহ।
জি
গতবার এটারও তিনটে হয়েছিল, এইবার দুইটা হতে লাগে।
আচ্ছা, জি জি জি
রাত্রিবেলা বাচ্চা হয়েছে একটা পাঠা পাঠি। এই পাঠিটা আর কি এই যে পায়ের নিচে পড়ে অন্য অন্য ছাগলের সাথে ছিল, ওটা মারা গেছে।
জি, আহা, জি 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 জি, অবশ্যই অবশ্যই, জি
মানে আমি সত্য কথা বলে জিনিস ইয়ে করব, যেটা মারা গেছে ইনশাল্লাহ ওর ওই বাচ্চার পাঁচটা বাচ্চার দাম ইনশাল্লাহ এই একটা দিবে, এই একটা পাঠা।
একটা দেবে। এখনো তো নাভি পড়ে নাই। বাচ্চা বয়স কেমন এখন?
জি জি, বাচ্চার বয়স নয় দিন, নয় দিন হয়েছে।
নয় দিন চলছে।
দেখেন গলার ইয়ে, আমার যে সাড়ে তিন লক্ষ টাকা দামের হরিয়ানা পাঠা আছে, ওই পাঠারই একবারে সেম বাবার মতো হয়েছে বাচ্চা, হান্ড্রেড যমুনাপাড়ি হয়েছে পাঠার বাচ্চা।
গলা কম্বল, জি গলা কম্বল, কান, মাশাল্লাহ। জি মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা ধরেন দুই দুই আড়াই বছর বয়স হলে ইনশাল্লাহ মিনিমাম আল্লাহ যদি হায়াতে বাঁচে রাখে এটার দাম হবে আড়াই থেকে তিন লক্ষ টাকা এটা।
হুম হুম, আড়াই থেকে তিন লক্ষ টাকা।
জি জি, পাঠায় রাখতে হবে, খাসি করা যাবে।
আর আর মায়ের যে ফিটনেস ভাই, এর যে সিনা একদম গরুর মতো কিন্তু।
জি জি, এটা দুধ দোয়ানো যায়, দুধ ধরেন এক লিটারের মতো আরও দোয়ান লাগে, তাছাড়া সমস্যা না।
আর এটা তো তুলতে পারবো না,
না না, এটা পুরা দেহ ষাট কেজি আছে, পুরা দেহ পুরা।
অনেক ওজন। মায়ের বয়স কেন এখন?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কি দ্বিতীয়বারের বাচ্চা?
জি জি, দ্বিতীয়বার।
এই প্যাকেজটির দাম কেমন আসবে?
এটা একবার ফিক্সড দাম পড়বে সাতান্ন হাজার, সাতান্ন।
ফিক্স দাম মাশাআল্লাহ। প্রিয় দর্শক, চমৎকার এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। লোকমান ভাই, এ কি নিয়ে আসলেন ভাই?
জি ভাই, একবারে মা হচ্ছে হান্ড্রেড হরিয়ান, এই শিং পেঁয়াজ খাবে, দাঁত ওঠেনি, মানে হ্যাঁ হ্যাঁ দাঁত কেবল পড়ছে।
জি আচ্ছা, কেবল দুই দাঁত মাশাআল্লাহ।
আর বাচ্চা হয়েছে হান্ড্রেড বিটল, বিটল পাঠা দেওয়া ছিল।
জি, বাসে মাথা নষ্ট করা।
এই দেখেন বাচ্চা একটাই হয়েছে, ফার্স্ট ফার্স্ট বাচ্চা দিছে তো একটাই হয়েছে।
জি জি জি, গলা কম্বল, কান, পাঁচ, ফিটনেস।
জি, এটা মেয়ে, মেয়ে বাচ্চা।
দ্বিতীয়বার কনসেপ্ট করছে
না না না, দ্বিতীয়বার হিট আসছিল, আমি পাঠা দিই নাই। বাচ্চার বয়স কেবল আড়াই মাস।
আড়াই মাস, তিরিশ ইঞ্চি হাইট আছে ভাই।
হ্যাঁ জি, এটা যে ভাই নিক সমস্ত খরচা আমার, একবার ফিক্সড পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
এই প্যাকেজটার দাম কেমন আসবে? হুম, ফিক্সড পঁয়ষট্টি হাজার, এটা আরও বাড়বে।
হ্যাঁ, এটা অনেক বড় হবে, এই এটাই এক লক্ষ টাকা দামের ছাগল হবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা চমৎকার মা বাচ্চা একসাথে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার কালেকশনটি আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারেন এবং এখানে এসেও নিতে পারেন। লোকমান ভাই, রাজকীয় ছাগল নিয়ে আসছেন ভাই, একদম ছোট্ট মোটো।
জি ভাই, তোতাপুরীর মধ্যে এটা হলো রানিং, এরপর হাই কোয়ালিটির সুপার কোয়ালিটির আর কোনো ইয়ে নাই, একটারও দাঁত হয় নাই, বুঝছেন ভাই?
জি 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 জি, দাঁতে নেই একটাও।
না, একটাও দাঁতে নাই।
আচ্ছা,
দুইটার বয়সই হয়েছে আপনার হলো দশ মাস।
দশ মাস এখন প্রেগনেন্ট আছে
জি, দশ মাসের মধ্যে এই যে এটা দেড় মাস পর বাচ্চা দেবে, দুইটারই গ্যারান্টি প্রেগনেন্ট।
মাশাআল্লাহ। দুটাই গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি দুটাই
হ্যাঁ, প্রেগনেন্ট দুইটারই গ্যারান্টি হান্ড্রেড ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দুটোতে এক মায়ের ছিল, এক সাথের বাচ্চা, উনত্রিশ কাছাকাছি হাইট, আমরা সাড়ে আঠাশ ধরি।
জি জি, একসাথে। এটা এটা জি, এটা বেশি দিনের প্রেগনেন্ট, এটা সর্বোচ্চ দেড় মাস, এর মধ্যে বাচ্চা দেবে।
জি হুম,
আর এটা বাচ্চা দেবে হলো আড়াই মাস পর।
দুটো একসাথে দাম কেমন আসবে?
দুটা একবার ফিক্সড দাম নেব এক লক্ষ দশ হাজার, দশ হাজার টাকা ফিক্সড।
এক লক্ষ দশ হাজার ফিক্সড।
দুই লক্ষ টাকা দিয়ে এত কম বয়সী ওই বড় বড় ছাগল আমার কাছেও আছে যেগুলোর দাঁত ক্ষয় হয়ে গেছে, দাঁত মনে করেন একবারে নাই, ওইগুলো আমি চল্লিশ করেও দিতে পারবো।
হুম, জি
কিন্তু এই বাংলাদেশে জন্ম, এর মা ওই পারের হলেও বাংলাদেশে আমার খামারে জন্ম, অল স্কোয়ার, মানে এরপর আর কোনো ছাগল হতে পারে না ইনশাল্লাহ।
জি জি হুম, জি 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 জি, ছাগল হতে জি, তোতাপুরি।
হ্যাঁ, এগুলোর উজ্জ্বল ভবিষ্যৎ আছে। হ্যাঁ, এক একটা এক লক্ষ দেড় লক্ষ করে টাকা দাম হবে এগুলো।
জি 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 জি
দুধের সনে এটা এটা পালান ছাড়তিছে, পালান মেলান দুধ নামাইছে, ওইটা ওই একই কোয়ালিটি।
জি, এটা এটা হ্যাঁ জি পালন ছাড়ছে।
জি জি জি,
প্রিয় দর্শক, যারা তোতাপুরি যাদের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, বয়স মাত্র দশ মাস, দুটাই প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুটো একসাথে সংগ্রহ করতে পারেন।
দুটাই গ্যারান্টি, গ্যারান্টি।
লোকমান ভাই, সুপার কোয়ালিটির একটা ছাগল ভাই, শিং কান
জি ভাই, জি ভাই, এই শিং শিং আর পেঁয়াজ দিবে, দেখছেন স্ক্রুপের মতো পেঁয়াজ দিবে, হান্ড্রেড হরিয়ান ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, হান্ড্রেড হরিয়ানা, তেরো ইঞ্চি কানই আছে আর ফিটনেস মাশাল্লাহ, এবং শিংয়ের ধরন।
ফার্স্ট প্রেগনেন্ট মানে বাচ্চা দিছিল, বাচ্চা দুইটা ছিল, সেল দিয়ে দিছে ইনশাল্লাহ পাঠাপাঠি।
জি
আবার দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট অল্প দিনের, দেড় মাস হলো পাঠা দিছি, কিন্তু এটার একটা বৈশিষ্ট্য হলো দুধ হয়।
জি জি, দুধের সাগর।
এটা দুই থেকে আড়াই মাস আরও দুধ খাওয়া যাবে আপনার।
জি
সর্বনিম্ন ইনশাল্লাহ সকাল বিকালে সর্বনিম্ন দেড় লিটার দুধ না হলে টাকা রিটার্ন এই ছাগল ইনশাল্লাহ।
জি, দেড় লিটার হবে সকাল বিকাল।
এগুলা যত্ন করতে হবে, পরিশ্রম করতে হবে।
ফিজিয়ান গাভীরও কাজ করবে এই কাজটা, ফিজিয়ান গাভী।
জি জি ইনশাল্লাহ। গাঢ় মিষ্টি, আমি নিজে খাই এর দুধ।
বয়সটা কেমন ভাই? আর
বয়স দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত, বাচ্চা একবার দিয়েছে।
জি জি একবার দিছে। দ্বিতীয় প্রেগনেন্ট। জি জি প্রেগনেন্ট দেড় মাস, এটার গ্যারান্টি হবে না, তবে ইনশাল্লাহ টিকে দেওয়ার সম্ভাবনা।
প্যান্ট কতদিন চলছে? দেড় মাস।
এর লেজের ফোল্ডিং দেখেন, কান, মানে যতগুলো ছাগল আছে তার মধ্যে একটার সাথে আরেকটা মিল হবে না।
জি জি, সাধারণ এক কথায় মিল নাই। জি, আর হাইটও কিন্তু মাশাআল্লাহ বত্রিশ ইঞ্চি হাইট।
জি জি আরো আরো বড় হবে, দুই দাঁত থেকে দেখেন চার দাঁত হচ্ছে।
তো ফার্স্ট টাইমে একবার বাচ্চা দেওয়ার পরে হাইট বত্রিশ। জি, প্রেগনেন্ট গ্যারান্টি হবে না।
না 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 গ্যারান্টি হবে না।
দামটা কেমন চাচ্ছেন?
এটা একবার ফিক্সড তিপ্পান্ন হাজার টাকা পড়বে, ফিক্সড।
তিপ্পান্ন হাজার ফিক্সড। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের এক কথায় হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, দুধের সাগর, সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি কালেকশন করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অসাধারণ ফিটনেসের চমৎকার একটি ছাগল। ভাই, এটার বয়সটা কেমন ভাই?
এটা এটার বয়স হচ্ছে আট মাস।
এটা কোন জাত?
এটা বেলচা তোতা।
বেলচা তোতা।
জি জি দেখেন।
মাশাআল্লাহ, আট মাস বয়স চলছে।
জি এটা এক মাস কয়েকদিন হলো পাঠা দেওয়া আছে।
এমনকি আপনার কনসেপ্ট হচ্ছে এটা? জি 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 জি, মাশাআল্লাহ।
এ দেখেন পালানের সেই রকম ইয়ে আছে, গেট আপ আছে। হ্যাঁ, দাম পড়বে একবার ফিক্সড সাঁইত্রিশ হাজার, সাঁইত্রিশ।
দামটা কেমন চাচ্ছেন? ফিক্স সাঁইত্রিশ হাজার। ক্যারিং খরচ বিকাশ খরচ তো দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ।
এগুলো সব দিয়ে দেবেন ইনশাল্লাহ।
হাইট কম, সাড়ে ছাব্বিশ। আমরা হ্যাঁ জি, এগুলো অনেক বড় হবে।
বিশাল বড় হবে তো। জি জি
তো প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের তোতাপুরি জাতের ছাগল খুঁজছেন, এক মাস হলো পাঠা দেওয়া আছে, এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন।
এটা নাগরা বিটল।
নাগরা বিটল এটা।
জি, একবারে ওই পারের ইন্ডিয়াতে জন্মের, ফার্স্ট একবার বাচ্চা দিছে, এটা দ্বিতীয় প্রেগনেন্ট।
জি জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে এটা
প্রেগনেন্ট সাড়ে তিন মাস, একবারে হান্ড্রেড গ্যারান্টি।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটা?
বয়স দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
জি জি
ফার্স্ট টাইম একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট। তিরিশ ইঞ্চি প্লাস আছে হাইট, আমরা তিরিশ ধরলাম।
জি জি এটা জি হান্ড্রেড ওই যে বড় বিটল আছে, এটা দেওয়া আছে।
পাটা তো বিটল দেওয়া আছে। জি, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা একবারে ফিক্সড দাম পড়বে হলো পঞ্চান্ন হাজার, ফিক্সড দাম।
ফিক্স দাম পঞ্চান্ন হাজার ফিক্সড। এটা কিন্তু চোখ সাদা বিটল।
চোখ সাথ মানে এরপর আর কোনো বিটল হতে পারে না।
জি
অল স্কোয়ার কালারিং, এর বাচ্চা আসবে হলো প্রিন্ট, প্রিন্ট কালারে পাঠা।
জি, এবং বিটলের খাসি কিন্তু সারা দেশে যথেষ্ট সুনাম আছে, কারণ সবচেয়ে হাইটের খাসি হয়েছে বিটল জাতের।
জি খাসি পাটা রাখলেই ভালো হয়।
জি, পাঠা খাসি, পাঠার দাম তো।
পাঠা তিন লাখ সাড়ে তিন লাখ লক্ষ টাকা দাম। দেখেন পেট নামে গেছে, পেট কিন্তু একবারে মানে সেই রকম বাচ্চা লড়ে মাঝে মধ্যে।
হুম প্রিয় দর্শক, যারা বিটল জাতের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সুপার ছাগলটি আপনি কালেকশন করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। আপনি একের পর এক যা দেখাচ্ছেন, মানে আমি দেখে অবাক হচ্ছি, এত চমৎকার সব পার্সেন্টের ছাগল সংগ্রহ করা আপনার, অসাধারণ সবগুলো।
জি জি, এটা হান্ড্রেড হরিয়ান, এটার এই শিং প্যাচ দিবে, কেবল দুই দাঁত হচ্ছে, দাঁত পুরা ওঠেই না এখনো, ফার্স্ট প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্রেগনেন্ট, একবারে হান্ড্রেড গ্যারান্টি ইনশাল্লাহ।
তবে দুই ইঞ্চি কান ভাই। জি জি মাশাআল্লাহ। প্রেগনেন্ট গ্যারান্টি হবে? গ্যারান্টি, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে
এর মা আমার বাসায় আছে, এর মা ধরেন চল্লিশ ইঞ্চির উপরে হাইট, নব্বই, জি জি নব্বই হাজার টাকার মায়ের দাম বলতেছে।
উনত্রিশ ইঞ্চি হাইট আছে। জি বিশাল বড় হবে যেহেতু ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা বিশাল বড় হবে ইনশাল্লাহ। জি, ফার্স্ট টাইম।
এটা দামটা কেমন চাচ্ছেন এটার?
দাম পড়বে একবার ফিক্সড দাম পড়বে ছয়চল্লিশ হাজার, ছয়চল্লিশ।
ফিক্সড দাম ভাই। অসাধারণ ছাগল ভাই।
গঠন বডি স্ট্রাকচার একবার সর্বোচ্চ।
জি ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন।
জি, এগুলো সব দেবো ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের ছাগল খুঁজছেন, first time pregnant, pregnant guarantee হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডায়মন্ডটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের আরও দুটি ছাগল ভাই।
জি ভাই, জি কাজলা হরিয়ান, জি
এটা কাজলা হরিয়ানা ভাই, আর ফোল্ডিং চমৎকার, চমৎকার ফোল্ডিং।
একবার কান ভাঁজ ফোল্ডিং।
জি একদম ফোল্ডিং, এবং আপনার গলা কম্বল পাঞ্চ ফিটনেস অসাধারণ ভাই।
জি, এটার বয়স হয়েছে আট মাস, সাত মাস যে আট মাসে পড়ছে, দেড় মাস হলো পাঠা দেওয়া আছে।
এটা বয়সটা কেমন এখন? আট মাস। আচ্ছা, দেড় মাস হলো পাঠা দেয়া আছে, পাঠা তো হরিয়ানা দেওয়া আছে।
জি ফার্স্ট, জি হান্ড্রেড হরিয়ান দেওয়া আছে।
সাতাশ প্লাস আঠাশ ইঞ্চি হাইট আছে। এটা হাইট কম আছে, ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ বয়স।
জি, এটা বয়সই কম বেশি, এটা এটার বয়স হলো সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস।
এটা বয়স কেমন? এটা বয়স সাড়ে তিন মাস। দূরে তো পাঠি, পাঠি, এটাও ফোল্ডিং আছে।
দুটাই মেয়ে ছাগল, কানের ফোল্ডিং আছে।
এটা শুধু কালারটা আসে না, কিন্তু ফোল্ডিংটা ঠিকই আছে কিন্তু এটা।
জি জি, দুটা দুই মায়ের, দুটাই হান্ড্রেড হরিয়ান।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এই যে শিং পেঁয়াজ দিচ্ছে, শিং এভাবে পেঁয়াজ।
জি জি জি, এটার শিং কিন্তু প্যাচ হচ্ছে অলরেডি।
জি
এটা মোটামুটি আর দুই আড়াই মাস সময় লাগবে হিটে আসতে,
জি, দুই থেকে আড়াই মাস পরে হিট আসবে,
আড়াই মাস। দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন?
একসাথে না আলাদা আলাদাই বলি।
আচ্ছা আলাদা আলাদা বলেন।
জি, এটা নেবে একবার ফিক্সড আটত্রিশ হাজার।
জি ফিক্সড আটত্রিশ হাজার ফিক্সড হরিয়ানা।
জি জি, হান্ড্রেড হরিয়ানা আটত্রিশ হাজার, এক মাস বাড়ে গেছে প্রেগনেন্ট।
মাশাল্লাহ। জি আচ্ছা জি
আর এটার দাম নেব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনেকটা সাশ্রয়ের মধ্যে। হরিয়ানা পাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
জি জি জি, এটা এর এর মা তো দেখলেন আমার এখানে আছে সব আশি নব্বই এক লক্ষ টাকা দামের, সব হাই কোয়ালিটির।
আর জি মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, না না গ্যারান্টি নাই, তবে টিকে যাবে ইনশাল্লাহ।
প্যাকিং তো গ্যারান্টি হচ্ছে না, ঠিক যাবে। দাতার আগে কিন্তু একবার বাচ্চা দিচ্ছে, দাঁতে নেই কিন্তু।
জি জি জি, না না না, দাঁতের কিছুই হয় না, একবার বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয় প্রেগনেন্টে দাঁত।
আর আগে প্যাকেট মানে কি কিছু হয় নাই। দাতার আগে যেগুলো বাচ্চা একবার দেয় সেগুলো অনেক ভালো জাতের, ভালো মানের আর কি।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার ছাগল দুটো সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। চমৎকার দুটি বাচ্চা ভাই, এ দুটো কোন জাতের?
জি, এই দুটাই হলো শিরোহী।
দুটি শিরোহী।
জি, এটা পাঠা, এটা পাঠি।
মাশাল্লাহ। দুটোর বয়স কেমন? ও এটা পাঠা আর এটা পাঠি, যার কারণে ওটা একটু বড়, মানে সাড়ে তিন মাস বয়স।
জি জি, বড়, সাড়ে তিন মাস বয়স। জি,
পাঠাটা একটু বড় হওয়ার কারণ হচ্ছে একে ধাক্কা দিয়ে সরাই দিয়ে ও একটু দুধ বেশি খায়, যার কারণে ও কিন্তু একটু হাইট বেশি হয়।
ও দুধ বেশি খাইছে। হ্যাঁ,
এটা আপনার চব্বিশ ইঞ্চি হাইট আছে, তো এটা আপনার তেইশ।
সাড়ে তিন মাস বয়স।
তো দুটো একসাথে ভাই দাম কেমন আসবে?
দুটো একসাথে দাম পড়বে একবার ফিক্সড সাতাশ হাজার, সাতাশ হাজার।
দুটা?
এর মা এক দাম বলতেছে অনেক, ওইগুলো বলে লাভ নাই, মানে আমি আমার অনেক ছাগল আরও বাচ্চা দিবে তো, এই জন্য এই বাচ্চাগুলো সব সরাই দেবো আর কি, মানে সাশ্রয়ী রেটে যেন কাস্টমার নিয়ে অনেক উন্নতি করতে পারে।
জি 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 তিন মাসের মতো সময় লাগবে হিটে আসতে, তখন কি এটাতে বিট করানো যাবে?
জি জি হ্যাঁ হ্যাঁ করানো যাবে, করানো যাবে।
মনে হয় না করানো যাবে, তো দুই একটা করানো যাবে, দাঁতরাকে দুই একটা করানো যায় যদি বয়সটা সেরকম হয় বা সাইজ এরকম হয়।
জি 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 আট নয় মাসের আমার ওই যে তোতা কিছু বাচ্চা আছে ওইগুলো দিয়েও বিট করানো যায়, নয় মাস দশ মাস বয়স হলে।
জি করানো যায় মাশাআল্লাহ। বিটের হিসেবে হিসেবে তোমরা ভালো আসবে, এটা বিটের হিসেবে কিন্তু চমৎকার আছে।
জি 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 এটা অনেক বড় হবে কিন্তু, এটা অনেক বড় হবে।
জি মাশাআল্লাহ। জি গলা কম্বল, হ্যাঁ গলা কম্বল টম্বল সব আছে মাথা।
এ দেখেন গলার নিচে ইয়েও আছে, আবার এই গুজরির মতো মাথা সাদা এটা। হ্যাঁ সব ইনশাল্লাহ।
জি জি। প্রিয় দর্শক, যারা শিরোহী দুটো বাচ্চা চাচ্ছেন, একটা পাঠা একটা পাঠি, দুটো একই সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো দুটি ছাগল ভাই, এর যে যমুনা পাড়ি, তবে এটার মধ্যে গুজরি ভাব আছে কিন্তু, গহনা যেটা আমরা বলি, এই যে গহনা, দুটো গহনাই কিন্তু আছে।
জি ভাই, জি যমুনা পাড়ি দুটাই। জি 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 গুজরিরই আছে আর কি। জি দুটাই ফার্স্ট প্রেগনেন্ট, এটা দেড় মাস হলো দেওয়া, আর এটা আড়াই মাস।
জি হুম আড়াই মাস, তবে কান পান ফিটনেস অসাধারণ দুটারই কিন্তু।
জি জি
দেড় মাস আড়াই মাস চলছে প্রেগনেন্টের বয়স, এটা গ্যারান্টি হবে না মাশাআল্লাহ।
জি না না গ্যারান্টি হবে না, ঠিক আছে যাবে আর কি ইনশাল্লাহ।
দুটো বয়স কেমন এখন? ঠিক আছে যাবে
এই কত নয় মাস, নয় মাস করে হয়েছে।
নয় মাস, ফার্স্ট টাইম প্রেগনেন্ট দুটাই।
জি জি ফার্স্ট টাইম।
আপনার উনত্রিশ, আমরা আঠাশ ধরলাম, এটা সাতাশ হাইট।
জি জি
ফার্স্ট টাইমে যদি আপনার উনত্রিশ হাইট হয় তো অনেক, এটা অনেক বড় হবে, আলাদা আলাদা হবে আজকে।
জি অনেক বড় হবে, দাম আলাদা আলাদা বলে দিই। জি জি এটার দাম পড়বে একবারে ফিক্সড, এটা কিন্তু অনেক বড় হবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 জি জি
আমার অনেক ছাগল বাচ্চা দিচ্ছে তো এই জন্য এগুলো সেল দিয়ে দেবে, এই জন্য কম রেটে ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ।
এটা একবার ফিক্সড পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
ফিক্সড পনেরো হাজার,
আর এটা নেবো হলো একুশ হাজার।
একুশ হাজার।
জি
পার্সেন্ট ফিটনেস চমৎকার, এটাও কিন্তু কম না ভাই,
মানে যদি প্রেগনেন্ট না থাকতো, এটা গোশ মাংস আছে বিশ বাইশ হাজার টাকার মাংস আছে কিন্তু, একবারে সেরকম বডি খাসির মতো।
মাংসই আছে। জি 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 জি। আর একসাথে নিলে কি দুই এক হাজার টাকা কম বেশি হবে?
একসাথে নিলে আর কি পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
একসাথে নিলে পঁয়ত্রিশ হাজার। দুটা অসাধারণ ফিটনেসের ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। দুটা ডায়মন্ড ধরছেন ভাই, এটা কোন জাতের ভাই?
জি এটা এই শিরোহী গুজরির আর কি মিক্স।
শিরোহী গুজরির মিক্স ভাই, ফিটনেস কান পাঞ্চ সব মিলে অসাধারণ ভাই।
জি জি দুটাই দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে বয়স, অনেক বড় হয় মনে হচ্ছে।
জি অনেক অনেক বড় হবে, দেখেন চামড়া।
এ দুটাই কি পাঠি না দুটা খাসি ভাই?
জি দুটাই মেয়ে ছাগল, দুটাই মেয়ে ছাগল, প্রেগনেন্ট আছে এবং দুটারই গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ফিটনেসে তো মনে হচ্ছে কিন্তু খাসি, প্রেগনেন্ট দুটাই গ্যারান্টি।
জি সাড়ে তিন মাস করে হয়েছে, সাড়ে তিন মাস তিন মাস, দুইটাই গ্যারান্টি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কালার ফিটনেস পার্সেন্ট মানে দেখার মতো আর কি।
এই এই দেখেন গলা, গলা কম্বল খুব।
গলা কম্বল একদম শাহিওয়াল সারের মতো গলা কম্বল, এবং এটাতেও গলা কম্বল আছে একটু কম, একটু ইয়ে আছে, তো এটাও অসাধারণ।
জি জি
দুটো একই সাথে বাচ্চা তো, একই সাথে বাচ্চা।
জি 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 একই সাথে।
এর আগে কিন্তু দুটা দেখাইছিলেন কিন্তু,
এক এর আগে দুইটা ছিল, ওই দুটো বিটল সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
ও ওটা সেল হয়ে গেছে।
সেম সেম মানে পাটা দিয়েছিলাম একই, ওই জন্য ওই একই কোয়ালিটির আরও আরও দুই পিস, মোট ছয় পিস ছাগল এই এক শিরোহী পাটা দেওয়া আছে, শিরোহী।
সেম সেম। জি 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 জি। শিরোহিদা আছে, শিরোহিদা আছে মাশাল্লাহ।
জি জি
এর বাচ্চা তো অসাধারণ বাচ্চা দুটো।
ভালো বাচ্চা হবে ইনশাল্লাহ। দুইটার একবার রেট পড়বে সাশ্রয়ী রেটে দেবো সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার।
জি জি মাশাল্লাহ বলেন। দুটা সাতষট্টি হাজার। যদি কেউ ভেঙে নিতে চায় ভাই,
ভেঙে নিতে চাইলে আর কি এটা পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, এটা পড়বে তেত্রিশ হাজার।
ওটা পঁয়ত্রিশ হাজার, এটা তেত্রিশ হাজার, ওটা পঁয়ত্রিশ হাজার।
জি পঁয়ত্রিশ হাজার মানে একবারে মানে প্রেগনেন্ট টিকে গেছে তো, একবারে শরীর খালি একবারে মানে দুলতেছে।
ফিটনেস কি যে সিনা কি দেখেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটের ধরন বাহ, বাটও অনেকটা নামে আসছে, নামে আসছে, নামে আসছে।
আর এটা বাট নামাই ইনশাল্লাহ। এটাও এটা এটাও ওই একই
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের গুজরি শিরোহী চমৎকার পার্সেন্টের দুটা ছাগল চাচ্ছেন, প্রেগনেন্ট গ্যারান্টির দুটাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ডায়মন্ডটি আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। এটা কি বাঘের বাচ্চা ধরেছেন?
না, বাক্সাফ একবারে সেম ইনশাল্লাহ।
বাঘ সাবা তোতা, এটা কিন্তু লক্ষ্মী ছাগল বলা হয়।
তোতা এই জায়গায় দুইটা পেঁয়াজ আছে আর কি।
এর দুটো প্যাঁচ আছে। জি, এটা বয়সটা কেমন ভাই?
এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস।
জি আট মাস,
গলা কম্বল, কান পাঞ্চ, ফিটনেস।
একবারে সেই হান্ড্রেড বেলচা তোতা।
জি, তিরিশ ইঞ্চি হাইট ভাই, দাঁতার আগে তিরিশ হাইট।
জি জি আট আট মাস বয়স।
এটা যখন দু দাঁত বয়স হবে বা চার দাঁত বয়স হবে তখন হাইট কীরকম এটার?
এটা দুই বছর বয়স হলে চল্লিশ ইঞ্চি আপ হাইট হবে।
চল্লিশ ইঞ্চি আপ, মাশাআল্লাহ, এরকম হাইট আছে এগুলো।
জি, আর ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, এর যদি হায়াত থাকে, আল্লাহ যদি হায়াত দমে বাঁচিয়ে রাখে, এটা দুইয়ের থেকে আড়াই লক্ষ টাকা দামের পাঠা হবে ইনশাল্লাহ।
জি জি জি, দুই থেকে আড়াই লক্ষ টাকার দামের যে পাঠাগুলো, সেই পাঠায় এটা।
জি জি জি, সেই পাঠারই বীজ এবং সেই পাঠারই জাত।
জি আল্লাহ, মাশাআল্লাহ।
মাও বিশাল বড়, আশি হাজার টাকা দামের উপরে এর মা।
জি, দুটা পাঠি দেখলাম কিন্তু তোতা।
জি জি জি, দুইটা ছাগল নিলে আর একটা পাঠা নিলে ওনার আর তোতা কেনা লাগবে না, খামার হয়ে যাবে আস্তে আস্তে ইনশাল্লাহ।
জি জি, আমি অনেক জায়গায় দেখছি কিন্তু খামার আছে, কিন্তু অরিজিনাল বা ভালো জাতের ভালো জাতের নাই।
বাক্সাফা এই কালার পাওয়া যায় না ভাই।
ডায়মন্ডটার দাম কেমন আসবে ভাই?
এটা এটার দাম পড়বে একবার ফিক্সড সাতচল্লিশ হাজার টাকা।
জি, সাতচল্লিশ হাজার টাকায় হীরের টুকরা দিয়ে দিচ্ছেন।
জি জি, পঞ্চান্ন হাজার বলে গেছিলো বাসায়, কিন্তু আমি ওইগুলো বলার হিসাব না।
জি,
এটা সাতচল্লিশ, যেহেতু আমার অনেক ছাগল বাচ্চা দিচ্ছে, আরও রাখার জায়গা নাই। কোনো কাস্টমার যদি বলে যে এরকম বাক্সাফা সেম এই একই ক্যাটাগরির আর একটা পাঠার বাচ্চা দেবেন এরকম, আমি আশি হাজার বা নব্বই হাজার দিব, আমি দিতে পারবো না।
কিন্তু পৌঁছেছে। জি জি, প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হীরের টুকরা একটা পাঠা চাচ্ছেন, আপনাকে সুন্দর খামারের জন্য সুন্দর পাঠা খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। লোকমান ভাই, রাজা নিয়ে আসছেন, রাজা বাবুই।
জি ভাই, জি রাজা বাবু আর কি, রাজা বাবুরই ছেলে ইনশাল্লাহ।
জি মাশাল্লাহ, এই যে গলা কম্বল, সেরকম পার্সেন্ট, ফিটনেস, আপনার এই যে লোমের ধরন, পাঠার যতটা বৈশিষ্ট্য থাকা দরকার সবই আছে আপনার।
যেমন গলা কম্ব, কান, খুব রূপসী, এটা আনকমন এটা।
ভালো পাঠাই ভালো বাচ্চা দিতে সক্ষম।
জি
আপনি সুন্দর খামারের জন্য চমৎকার চমৎকার সব পাটি সংগ্রহ করেছেন, সেখানে আপনার ভালো মানের পাঠা নেই, তাতে কিন্তু আপনি লাভ করতে পারবেন না।
জি, লাভ হবে না,
আপনি নর্মাল একটা পাঠা দিলেন, সেখানে নর্মাল বাচ্চা আসবে।
মানে ছাগলও ভালো থাকতে হবে, ছাগলের চেয়ে শতগুণ বেশি কোয়ালিটি থাকতে হবে হলো পাঠা।
জি, ভালো থাকতে হবে পাঠা।
দশ মাস বয়স হচ্ছে, এক একটা করে আমি পাঠা দিয়ে দিই আর কি।
দাঁতে নেই এখনো ভাই, একত্রিশ ইঞ্চি হাইট ভাই এখনই।
না না না, দাঁতে নাই, দাঁতে কিছু হয় না। দেখেন এটা খুব রাগ আলা পাঠা, হ্যাঁ অনেক বড় হবে এটা।
জি জি
যখন দুই থেকে আড়াই বছর বয়স হবে, এটা তিন লক্ষ টাকা দামের উপরে পাঠা হবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
একবারে গলতানি, আপনার কান অল স্কোয়ার।
জি,
হ্যাঁ,
এই হীরের টুকরার দামটা কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস পড়বে আপনার একবারে ফিক্সড দাম, দাম বলা যাবে না ইনশাল্লাহ।
ফিক্সড, ফিক্সড দাম
এটা পড়বে একবার ফিক্সড তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার ফিক্সড।
জি, এক বছর পরে এটার দাম আছে দেড় লক্ষ টাকা ইনশাল্লাহ, দেড় লক্ষ টাকা হবে।
এক বছর পরে এর দাম দেড় লক্ষ টাকা আছে। প্রিয় দর্শক, যারা চমৎকার হীরার টুকরা একটা রাজা চাচ্ছেন, রাজা বাবুটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। দুটোই বেলচা তোতা, মাশাআল্লাহ।
জি জি জি, দুটাই দুটো দাঁত নতুন আট দাঁত হচ্ছে।
দুটোর বয়স কেমন ভাই? নতুন আট দাঁত।
জি জি, দুটাই দুটাই বাচ্চা দুইবার করে দিছি।
বাচ্চাকে তিনবার করে দিয়েছে, দুইবার দিয়েছে।
জি জি,
এখন কি দুটো প্যাকেট আছে?
দুটাই প্রেগনেন্ট ইনশাল্লাহ, তিন মাস আর সাড়ে তিন মাস।
জি, একত্রিশ ইঞ্চি হাইট আছে, ওটা একটু বেশি আছে।
এটা ওর চেয়ে বড়। জি
হ্যাঁ, ওটা একটু বত্রিশ আছে, এটা একত্রিশ ইঞ্চি হাইট।
জি জি, গ্যারান্টি ইনশাল্লাহ।
প্যারেন্ট গ্যারান্টি হবে মাশাআল্লাহ। এর বাচ্চা হলে তো অসাধারণ বাচ্চা হচ্ছে এখান থেকে, অনেক ভালো বাচ্চা, দুটো করে তো বাচ্চা হচ্ছে।
জি জি জি, অনেক ভালো বাচ্চা হবে। জি, দুইটা করে বাচ্চা হবে ইনশাল্লাহ।
পাঠা তো তোতাপুরি দেওয়া আছে হান্ড্রেড।
পাটা তো দেখছেন যে বেলচা তো তাই ইনশাল্লাহ।
আপনার আপনার সব জাতের পাঠাই যেহেতু আছে এখানে, দুটোর দাম কেমন আসবে ভাই?
জি, দুটার দাম আপনার একবার সাশ্রয়ী রেটেই দিব ইনশাল্লাহ।
জি অবশ্যই ফিক্সড
দুটো একবার ফিক্সড এক লক্ষ দশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার।
প্রিয় দর্শক, যারা অনেকদিন হলো ভাবছেন তোতাপুরি জাতের ছাগল সংগ্রহ করবেন, সেক্ষেত্রে একটা চমৎকার বাচ্চা উৎপাদন একটা খামার করবেন, তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটা হীরের টুকরা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। এর ব্র্যান্ডটা আরও চমৎকার, মানে বেলচা তো আমরা সচরাচর দেখি, কিন্তু এত চমৎকার ব্র্যান্ড মনে হয় যে এই প্রথম দেখছি।
জি জি ভাই,
মানে ব্র্যান্ডটা খুব চমৎকার, আর কালারটা ভিন্ন, বেলচার কালার কিন্তু আলাদা, Uncommon colour.
তা আনকমন আনকমন কালার।
এটার বয়সটা কেমন?
এটার বয়সও ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
দুটোই ছয় দাঁত করে, বাচ্চা দুইবার করে দিয়েছে,
জি জি, বাচ্চা একবার করে দিছি।
একবার করে দিয়েছে, মাশাআল্লাহ।
জি জি, ইন্ডিয়া থেকে নিয়ে আসা তো আমাদের এখানে আসে একবার দিছি ইনশাল্লাহ, আবার দ্বিতীয় প্রেগনেন্ট।
এখন কি প্রেগনেন্ট? জি আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রেগনেন্ট, দুটাই?
জি, দুইটা, এটা তিন মাস বাড়ে গেছে, এটা আড়াই মাস
আচ্ছা জি, আড়াই মাস প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে।
প্রেগনেন্ট। এটার গ্যারান্টি হবে, আর এটার গ্যারান্টি নাই, তবে ইনশাল্লাহ টিকে যাবে।
আচ্ছা আচ্ছা, হাইট কি বলবো ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে, আমি তেত্রিশই বলি, চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
ফিগারটি। জি জি জি
তবে এটা আপনার তেত্রিশ, আর এটা যদি আমি তেত্রিশ বলি ওটা বত্রিশ ধরতে হবে, এটা বত্রিশ হাইট দেওয়া আছে, অরিজিনাল বেলচা দেওয়া আছে।
জি, একবার বেলচা তোতা পাঠা দেওয়া আছে। জি জি,
দুটার রেট কেমন আসবে?
দুটো একবার ফিক্সড নব্বই হাজার টাকা নেব, পঁয়তাল্লিশ হাজার টাকা পিস।
জি দুটো ফিক্সড নব্বই হাজার।
জি,
এটা কিন্তু অনেকটা সাশ্রয় দিয়ে দিলেন।
এটা পঁয়ষট্টি হাজার করেও সত্তর করে বিক্রি করে বিভিন্ন খামারে, কিন্তু আমার ওইগুলো হিসাব নেই ইনশাল্লাহ।
জি জি
যারা একবার আমার কাছ থেকে ছাগল নিবে, যদি ভালো হয় উনি আরও দশটা কাস্টমার দিয়ে প্লাস উনি আবার নিবে, এবং এভাবে নিচ্ছে ইনশাল্লাহ।
জি, এবং আপনি যত ছাগল এ পর্যন্ত দিয়েছেন একটাও রিপোর্ট কিন্তু নাই।
জি জি, একটার খারাপ রিপোর্ট নেই, অধিকাংশ বাচ্চা দিছে, চারটে ছাগলের বাচ্চা দিছে চট্টগ্রামে, ঢাকায়, সিলেট ভাইরা নিছে।
জি, যেগুলো গ্যারান্টি দিচ্ছেন সবগুলো বাচ্চা পাচ্ছে, সে নিজেই করে।
জি জি জি, রিজেকের মালিক আল্লাহ, আমি রিজেক নিয়ে টেনশন করি না ইনশাল্লাহ।
জি জি জি
সৎভাবে খামার করছি, বাণিজ্যিকভাবে পর্যায়ে চলে গেছে ইনশাল্লাহ। সত্য কথা বলে বিক্রি করব, খুব পরিশ্রম করে।
জি। তবে বর্তমান সময়ে কিন্তু সৎপথে হালাল উপার্জন করা অনেকটা কঠিন হয়ে গেছে।
জি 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 জি,
ব্যবসাকে আল্লাহ পাক হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। চারদিকে দুর্নীতি একদম মাকড়সার জালের মতো যেভাবে ছড়ায় গেছে।
আমি নিজে খুব পরিশ্রম করি ভাই।
জি জি।
এগুলো ছাগল যারা নিবে, ওই ছাগল নিয়ে যে খালি আসমানে উঠায় রাখে বাঁধতে রাখলে হবে না, পরিশ্রম করতে হবে।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের দুটি তোতাপুরি জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই দুটি তোতাপুরি জাতের ছাগল সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। তো লোকমান ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে এই যে রোদের মধ্যে সময় দিচ্ছেন, এজন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি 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 ভাই, ইনশাআল্লাহ, ধন্যবাদ ভাই।
সেই সাথে আপনার এই ছাগলের বাণিজ্যিক খামারের উত্তরোত্তর সফলতা কামনা করছেন। সফলতা কামনা।
জি ভাই, আলহামদুলিল্লাহ, সালাম।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের লোকমান ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।